আমাদের Bangladesh স্বাধীন হয়েছে, বুঝছেন?
ড্যান্স চলবে।
হ্যাঁ, স্বাধীন হওয়ার জন্য পেপসি দেখছেন?
হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে রে। ভালো গেলে, ভালো করলে শেখ হাসিনাকে ভালো করে দেখা, আমলিগে পোলা চলবে ড্যান্স, খালি ড্যান্স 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 ড্যান্স।
হ্যাঁ, পেপসি উৎসব চলছে, বুঝছেন? দোকানে মিষ্টি পাওয়া যায় নাই, একটা দোকানেও মিষ্টি নাই, সব মিষ্টি।
ওর উপরে সব চাপা নাটক চুদাও না।
এই
Bangladesh স্বাধীনের উপলক্ষে আমরা পেপসি খাইতেছি।
দোকানে দোকানে মিষ্টি নাই, মিষ্টি শেষ হয়ে গেছে। মিষ্টি শেষ হওয়ার পরিবর্তে, মিষ্টি শেষ হওয়ার পরিবর্তে আর কি পেপসি চলতেছে, বুঝছেন? মানুষ
খাও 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 খাও, জয় জয়।
মানুষ
চলবে পেপসি, খালি পেপসি।
মানুষ এই দিনটার জন্যই অপেক্ষা করছিল। আমরা সকল প্রবাসীর উল্লাস দেখছেন
গাফফার ভাইকে লাইক আর ভিউ দাও, লাইক আর ভিউ দাও গাফফার ভাই।
মিছিল করো, মিছিল করো।
না? এখানে সাইডে তো মিছিল করা যাবে না। যাই হোক, এই একটু আনন্দ উল্লাস করলাম আর কি, বুঝছেন?
এর চাইতে আর বেশি কিছু দেখাইতে পারলাম না।
হ্যাঁ
চালাও খালি, এখন ব্যাংকে টাকা পাঠাও, রেমিটেন্স ব্যাংকে যাবে এখন, আলাতুল ব্যাংকে রেমিটেন্স, কোনো আর হুন্ডি বিকাশ হবে না।
হ্যাঁ, রেমিটেন্স এখন ব্যাংকে যাবে, আমরা তো রেমিটেন্স আটকে রাখছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে এখন ব্যাংক ওপেন হলে আমরা কিন্তু টাকা পাঠাবো রেমিটেন্স, আবার আমাদের দেশটাকে আমরা গড়ে তুলবো, ঠিক আছে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওই টাপ টাপ ফের।
হ্যাঁ, যাই হোক, কারো কোনো বক্তব্য থাকলে ছোট করে বলতে পারো, দু এক অক্ষরে। ওই দু একটা অক্ষরে যদি কেউ কিছু বলতে চাও বলতে পারো।
বক্তব্য একটাই,
আপনি কিছু বলেন।
না না না,
এমনি কি যে খুশি আমরা, আনন্দিত। হ্যাঁ, বাস,
আমরা চাই পরবর্তী সরকার যেন আর এর ধরনের চোর বাটপারকে না বসা হয়।
হ্যাঁ বাস, ঠিক আছে।